খানে খানে বিল মানে পড়ি রয়েছে, পানির অভাবে কোনো চাষবাস হয় না, কৃষিকল মানে বিভিন্ন ধরনের কাজকর্ম করে খায়, অভাব চলে। তো এটা যদি এরা পানি যদি ফরজ হয়, তাহলে কৃষিকলের কিছুটা উন্নত হবে আর কি।
নাঙ্গলমোড়া ও গুমানমর্দন কৃষকদের জন্য বড় সুখবর। দীর্ঘদিন ধরে পড়ে থাকা অনাবাদি কৃষি জমিগুলো চাষাবাদের জন্য পাবেন এবার বিনামূল্যে পানি সরবরাহ। দক্ষিণ নাঙ্গলমোড়া ও ছিপাতলী সীমান্ত এলাকা হালদা বেড়িবাঁধের পূর্ব পাশে ইন্দারঘাটে বসছে সেচ প্রকল্প। এটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির একটি প্রকল্প, যার কাজ দ্রুত চলমান। কৃষকরা আশাবাদী, আগামী বছর থেকে এই প্রকল্পের মাধ্যমে তারা পানি পাবেন। মূলত মাটির 5 থেকে 6 ফুট গভীর করে পিভিসি পাইপলাইনের মাধ্যমে পশ্চিম দিকে দ্রুত এগিয়ে আসছে এই প্রকল্পের কাজ। এই প্রকল্পের মাধ্যমে শত শত বিঘা জমি চাষযোগ্য হয়ে উঠবে। একদিকে লাভবান হবে কৃষক, অন্যদিকে এই এলাকার খাদ্য সংকট কমে আসবে। তবে সঠিক সময় আর সঠিক মানুষের হাতে যেন থাকে এই প্রকল্প পরিচালনার কাজ, প্রত্যাশা সাধারণ কৃষকের। প্রকল্প সংশ্লিষ্ট কারো সাথে কথা বলা সম্ভব না হওয়ায় এই বিষয়ে বিস্তারিত জানা যায়নি।